ঘোরো, দাঁড়াও, এবার ডুব দাও, ডুব দাও, ডুবো।
ওয়ান, ডুব দিয়ে দাও।
আর নামটা একটু নামো, আমি আছি তো পিছনে। ভয় লাগে।
ওয়ান
বাস, এবার ডুব দাও, ডুব দাও, হ্যাঁ ডুব দাও,
টু,
ডুব দাও বাবা, ডুব দাও, আমি আছি, ডুব দাও, মাথা ডুবে নি, মাথা ডুব দিতে পারছি না।
মাথা ডোবাও, মাথা ডোবাও। না, আমিও।
হ্যাঁ, আরে কিচ্ছু হবে না, আমি আছি তো। আরেকটা ঘাট নাম, তোকে আমি মেরে দেবো, আমি মরে যাবো, তা তোকে মরতে দেবো না, চিন্তা নাই। ভয় লাগছে, নাম পা একটা একটা নাম। দেখ দেখ, টাকা টাকা বলো না, এরকম দেখ দেখা।
হ্যালো গাইজ, আমি আছি অঙ্কিতা, তোমরা দেখছো ankita & shaongiri channel. তো আমি আর মা আর বাবা যাচ্ছি, আর এক ঠাকুমা আর এক কাকিমা বাড়ির গাড়ি করেই যাচ্ছি আমরা গঙ্গা স্নান করতে কাটোয়া। অনেক সামনে পুজো আসছে, দুর্গা পুজোও আসছে, আবার মনসা পুজো আছে, বাড়িতে পুজো হবে মনসা পুজো। তো সেই কারণে আমরা যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে। আমার মায়ের বাবা মারা গেল, কবে থেকেই করা হয় না ভাবছিলাম, তো আজকে সুযোগ পেয়েছি, তাই সুযোগটার হাতছাড়া করছি না, তো আমরা যাচ্ছি। তো তোমাদেরকেও দেখাবো, রাস্তাঘাট সবই দেখাবো, কি করছি না করছি সব দেখাবো। তো চলো। আর এই যে মাও রেডি হয়ে গেছে। অন্ধকার লাগছে কেন তোমাকে? আমার গলা পুরো মানে প্রচণ্ড পরিমাণে বসে গেছে, হ্যাঁ তোমারটা অল্প অল্প হয়েছে, আর আমার একদমই গলাটা চলে গেছে আবার, মানে কি যে করবো বুঝতে পারছি না, ঠান্ডা লেগেছে।
আমার গলাটাও পরিষ্কার না, অল্প অল্প হয়েছে।
আর শাওন ঘর পাহারা দেবে, আমরা যাচ্ছি। সবার পাশে একটা কথা বলে নিই, আমার গলাটা খুবই খারাপ, তো আমি বলছি আমাদের এই গাড়িটা এখানে দেখো ভেঙে গেছে, মানে অ্যাক্সিডেন্ট করেছিল গাড়িটা, তো আমরা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর প্রচণ্ড গরমও করছিল। আমরা সবাই ওয়েট করছিলাম কাকিমার জন্য, কাকিমা আসবে, আর সবাই চলেও এসেছে, আমরা গাড়িতে বসে গেছি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের জন্য, মানে যেখানে যাওয়ার উদ্দেশ্য করেছি সেখানে গঙ্গা স্নান করতে যাচ্ছি কাটোয়া।
মেঘ জমে জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে চল হারাই।
এখন আমরা গাড়িতে পেট্রোল ভরতে চলে এসেছি পেট্রোল পাম্পে। তো গাড়িতে তেলটা না ভরলে তো আর যাওয়া যাবে না রাস্তাটা। আর আমাদের এই গঙ্গা স্নানটা না মানে হঠাৎ করেই প্ল্যান হয়ে গেল। মা অনেক দিন ধরেই বলছিল যে গঙ্গা স্নানে যাবে, গঙ্গা স্নানে যাবে, সেই বাবার আর টাইম হয় না। আর তারপরে বৃষ্টি নেমে গেল এই শ্রাবণ মাসের। গাড়িতে সবাই আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, আর আমি স্পেশালি শুনছিলাম ওদের গল্পগুলো, কারণ কাউকে তো শুনতে হবে। বাবা, কাকিমা, মা, ঠাকুমা সবাই গল্প করছে, আর নিশান আর আমি মানে ভাই আর আমি দুজন মিলে শুনতে শুনতে যাচ্ছি আর রাস্তায় দেখতে দেখতে যাচ্ছি।
লোক দক্ষিণেশ্বরী
বাপরে বাপ, দক্ষিণেশ্বরে দুবার গেছে গঙ্গা চান করার ইয়ে হয় না।
ওই বুঝতে পারিনি, হট করে জলটা চলে এসে গেছে, ওকে ভাসিয়ে, হ্যাঁ ভাসিয়ে চলে আসে, না বুঝতে পারলে ওই ঝুমাকে নিয়ে নামলাম, ঝুমার মাকে নিয়ে নামলাম।
হ্যাঁ, দক্ষিণেশ্বরে খুব ঝপ ঝপ করে দিয়ে বোঝা যায় না, সামনে ইয়েটা আছে না।
হ্যাঁ এবার হুট করে চলে এসছে জলটা, আর আমি বললাম, উঠো, তাড়াতাড়ি উঠো, দুজনকে আমি সামলাতে পারবো না, আমরা একজনকে সামলাতে পারবো।
কারেন্ট চলে এসেছিলো হুট করে।
ওদেরকে তুললাম উপরে, মানে জলটা দেখছি আসছে উঁচু হয়ে।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে, পেরিয়ে রাত একাকী ভোরে, ডেকেছি কতবার নাম ধরে যে তোমার।
মেলেছি দুই ডানা বৃষ্টিতে, হিয়ালে কোরআনা সৃষ্টিতে, খুঁজেছি অনিবার ডাকে কে আমার।
এখানে যে মানুষজন দেখতে পাচ্ছ সব যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। তো যে যেই জায়গার আর কি মন্দির আছে সে সেই জায়গায় জল ঢালবে। তো প্রচণ্ড ভিড় রাস্তার মধ্যে, আর শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল পরের দিনই, তো সেই কারণেই জলটা ঢালা। আর অনেক দূর হেঁটে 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 যাবে, সারা রাত হাঁটবে এরা, সারা রাত হেঁটে হেঁটে তারপর যাবে। এদের পায়ের অবস্থা দেখে কত খারাপ লাগছিল, মানুষগুলোকে দেখে কত খারাপ লাগছিল। রাস্তায় এদের সেবার জন্য কতজন মানে দাঁড়িয়ে আছে।
মহাদেবকে নিয়ে
বাপরে, অবশেষে আমরা এসে পৌঁছালাম এখন গঙ্গার ঘাটে। এবার হবে স্নান। তো কি করে স্নান করবো কিছু বুঝতে পারছি না, যেরকম জোয়ার এসছে আর বর্ষার কালে বিশাল চাপের বিষয়।
আরেকটা ধাপ আছে, আরে ধাপ আছে, আমি আছি,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, জেঠু আছে না।
অনেক ধাপ আছে।
আমি নিশানকে বলছি যে কিচ্ছু হবে না, কিন্তু আমি ভীষণ ভয় পাই।
নামো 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 নামো, কিচ্ছু না বাবা। হ্যাঁ দেখ,
বাবাকে আর নামিও না।
এদিকে ঘোরো, দাঁড়াও, এবার ডুব দাও, ডুব দাও, ডুবো।
ওয়ান, ডুব দিয়ে দাও।
আর একটু নামো, আমি আছি তো পিছনে। ও ভয় লাগে।
ওয়ান
বাস, এবার ডুব দাও, ডুব দাও, হ্যাঁ ডুব দাও,
টু,
ডুব দাও বাবা, ডুব দাও, আমি আছি, ডুব দাও, মাথা ডুবে নি, ডুব দাও।
মাথা ডোবাও, মাথা ডোবাও।
ও মাথা ডুব দিতে পারছে না,
না, আমিও পারি না, আমিও পারি না।
দাঁড়াও,
আমি যে ওকে জ্ঞানটা মারলাম, এবার আমার কি হবে?
ডুব দিতে পারছে না।
আমার খুব ভয় লাগে, জল এত বেশি বইছে, খুব ভয় লাগছে আমারও।
হ্যাঁ দাও দাও, মগটা দাও তো। হ্যাঁ বাবা, দেখ এখানে আমি ডুব দিচ্ছি কেমন দেখ, দেখ দেখ, আমি ডুব দিচ্ছি, দেখ থাকা, ডুব দিতে পারছো না?
কি করবো, থরথর করে হাত পা কাঁপছে।
হ্যাঁ এমন ডুব দাও তবে তো ভালো হবে। আমি ধরে আছি তো তোমাকে,
ডুবতে পারে না।
আমিও পারি না গো কাকিমা, একদম আমার দ্বারাও হয় না।
মা গঙ্গাকে প্রণাম করবে ভালো করে।
প্রণাম কর, আগে প্রণাম করে নে,
প্রণাম করে নাও,
মুগ্ধ মুগ্ধ মুগ্ধ।
এদিকে দাও, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, আমি ধরে আছি, তোমার ভয় নাই, তুমি প্রণাম করো, আমি আছি নিচে, প্রণাম করো মা ইয়ে রেখে প্রণাম করো জোহাত করে।
প্রণাম করো।
হ্যাঁ বা
আমি নিশানের বদ্দি হয়ে খুব জ্ঞান দিচ্ছি, আমার কি যে কি হবে কে জানে।
আমি আছি তো, হয়েছে? বা তুমি উঠে যাও, আস্তে আস্তে করে উঠে যাও।
চশমাটা পরে যাবো?
এখানে যখন রেখে দেয়,
চশমাটা ধরবি তুই নাকি?
আয় এখানে, বাদে এখন নামা, সিঁড়ি আছে, আস্তে আস্তে নাম সিঁড়িতে। পরে মটন নিলে 1 টাকা নিয়ে এলি, এখানে না কিচ্ছু হবে না। আরে কিচ্ছু হবে না, আমি আছি তো। আরেকটা ঘাট নাম, তোকে আমি মেরে দেবো, আমি মরে যাবো, তা তোকে মরতে দেবো না, চিন্তা নাই। ভয় লাগছে, নাম পা একটা ঘাট নাম। বা হ্যাঁ ডুব দে, ডুব দে। দেখ দেখ, টাকা টাকা বলো না, দেখ দেখ, আমি ধরে আছি তোকে, তো ভয় কি? ডুব দিতে শেখেনি। এলি গঙ্গা চান মানে উঠবস যেরকম করে মানুষ, এরকম উঠবস করবে, এরকম উঠবস কর। একটা এক ঘাট নাম, তবে তো ডুবতে হবে। আরে আরে ঘাট ধার কাছে আমার দেখ, এই আরেকটা ঘাট নাম, তুই নাম, আরে নাম নাম নাম, ভয় আমি আছি তো, নাম নাম এখন দাঁড়া, দেখছিস তো? হ্যাঁ বাহ, ভয় পাবি না, ডুব দে ডুব দে ডুব দে, বস বস বস।
না না।
বলে বাচ্চা দে,
ও গাইজ, আমাকে বাবা জোর করে টেনে নিয়ে গিয়ে অনেকটা হয়ে গেছে আমার সমাপ্ত। আমার খুব ভয় লাগে এই গঙ্গা। মা, তোমার ভয় লাগছে? লাগছে ভয়?
ভয় কিসের?
তোর মায়ের ভয় লাগবে না? তোর যদি ভয় লাগে তোর মায়ের তো ভয় লাগবে।
আমার বিশাল মানে ভেতরটা যেন খালি হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, তুই একটু বেশি ভয় পাস, আমার ভয় লাগে। কিসের ভয়?
ডুবে গেলে ডুবে যাবো,
হ্যাঁ, ভাসিয়ে নিয়ে চলে যাক, সব কিছু ভেসে চলে যাক।
আমি একটু বেশি ভয় পাই, সত্যি করেই ভয় পাই, একটু বেশি ভয় পাই বাবা।
মা গঙ্গার কাছে মরাটা তাও পুণ্য,
না তবুও আমাদেরকে নেই নাকি।
পবিত্র। এই মরা হচ্ছে পবিত্র।
আমার বুকের ভেতরটা এত ব্যথা করছে যখন ডুব দিচ্ছিলাম, বাপরে খুব ভয় লাগছিল।
বসতে হবে কেন?
আমার পায়ে রক্ত বেরিয়েছে কি করে?
যা লেগেছে, কোথাও লেগেছে, পা দাও, নামো, সিটে নামো, নামো গো।
না তো সিঁদুর, আলতা,
নামো নামো, একা করে নামবে, আস্তে আস্তে নামো,
মা আলতা পরিয়েছে আমাকে।
এটা হচ্ছে মাটি,
বেশিটা নামিও না।
ডুব দাও। প্রণাম আগে চান করে তারপর ডুব দাও।
কিন্তু প্রণামই করা হলো না ভয়।
হচ্ছে হচ্ছে, ডুব দাও।
আগে প্রণামটা করুক।
চান না করে প্রণাম হচ্ছে। হ্যাঁ দেখ, তোর মা ডুব দিতে পারছে, তাও তুই ডুব দিতে পারছিস। তো তোর মা ডুব দিতে পারলে তুই ডুব দিতে পারলি। নাকে নাকে জল, ওই তো ডুব দিচ্ছে দেখ।
কিভাবে ডুবটা কিভাবে দেয় আমি তো পারি না।
উঠবস করিস না, এবার তুলে দাও পয়সাটা।
বাবারে,
ডুব দিচ্ছি কি করে? হ্যাঁ ডুব দিতেই পারে না, আমার ভাই বোন পারে না।
এই রে মা, তুমি বাবা, তুমি মাকে ছেড়ে দিয়ে চলে গেলে কেন ওইদিকে?
কেন আমি আছি তো সামনে। দেখ দেরি করে লাভ।
না আমি লুজার হয়ে গেলাম, যা আমার মা আমার থেকে এক্সপার্ট হয়ে গেল।
হ্যাঁ, কেয়া সেটের আলতাটা কিছু হয় না। হ্যাঁ, ওই তো একটা কিনেছি, ওই পরি তো আমি মাঝে মধ্যে ওই পরি কেয়া সেটের 110 টাকা না 20 টাকার দাম।
হ্যাঁ
ক্যাসেটের সিঁদুর।
ভয় পেয়ে এলাম। তো যখন আমরা গেছিলাম তখন আমরা সবাই ছিলাম অশুদ্ধ, আর গঙ্গা মায়ের কাছে গিয়ে মানে গঙ্গার জলে স্নান করে আমরা সবাই শুদ্ধ হয়ে গেছি। শুদ্ধ মনে শুদ্ধ শরীরে আমরা সবাই বাড়ি যাচ্ছি, আর সত্যি কি শান্তি। আমরা চলে এলাম বাড়িতে। এখন বাড়িতে এবার একটু ফ্রেশ ট্রেশ হবো, আর মানে একটু ঘুম পাচ্ছে, ভাল লাগছে না, গাড়িতে ঘুমিয়ে গেছিলাম বলতে পারো। তো এবার একটু ফ্রেশ ট্রেশ হয়নি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা বাই। আর স্কিপ না করে দেখো ভিডিওটা, এই অনুরোধ রইল। আর এই যে শাওন এখানে শুয়েই আছে, আমরা ঘুরে চলে এলাম। ছোট টাটা বাই।